আসসালামু আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব, নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ অল্প কিছু কবুতর আছে, দেখেন, হ্যাঁ প্রতিবেদনটা দেখেন। আজকে ফিক্সড প্রাইস বলে দিছি। আর অনেকে ফোন দেন, সরাসরি ফোন দেন, কোন পেয়ারটা নেবেন বলতে পারেন না, সব শুধু শুধু ফোন দিয়ে লাভ নাই, এখানে নেটওয়ার্ক কম পায়। আর আমার সেল সেন্টার ধোলাই খাল মোড়, ঢাকা সায়দাবাদ গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, যে কোনো রিক্সাওয়ালা বললে হবে, ধোলাই খাল মোড় বড় মসজিদের সামনে। হ্যাঁ, এখানে এসে আমাকে ফোন দিলে পারেন, আর ফোন দিয়ে পাবেন। আর এখানে সাধারণত নেটওয়ার্ক কম পায় ভাই, হ্যাঁ আপনারা ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট যে পেয়ারটা নেবেন, যদি দামে হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে বুকিং করে এসে দেখে নিতে পারবেন। আর এখানে আসলে অ্যাকচুয়ালি আপনি আস্তে আস্তে দেখা গেল সেল হয়ে যায় অনেক সময়। হ্যাঁ, অনেকে আসে, এসে দেখে নেয়, যারা ঢাকার আশেপাশে আছেন তারা দেখে নেয় ভালো। হ্যাঁ, শখের জিনিস তো, এসে দেখে নিতে পারবেন, কিন্তু বাট হ্যাঁ দাম সম্বন্ধে আইডিয়া থাকতে হবে। হ্যাঁ, কোন পেয়ারটা কত টাকা দাম, আপনার আইডিয়া না থাকলে আইসে দেখে এখানে দামাদামি করার কোনো অপশন নাই। এখানে বুঝে নিত, দামাদামি করার কোনো অপশন নাই, সবারই সময়ের দাম আছে। অনেকে আসে দেখার জন্য আসে, তা না ভাই, হ্যাঁ দেখার জন্য এখানে আইসেন না, আপনি কনফার্ম করে ফাইনাল করে আইসে দেখে নিতে পারবেন। বা দেখা গেল আপনি বললেন যে ঠিক আছে আমি বিকালের দিকে আসবো, ধরেন আপনাদের জন্য কবুতর রেখে দিলাম, অনেক সময় অনেকেই আসে না, ঠিক তা না ভাই, অনেকে ফাইনাল করে কবুতর নেয় না, এগুলা করবেন না। হ্যাঁ, যারা কবুতর নেবেন না তারা নক করবে না, সবারই সময় দাম আছে ভাই। হ্যাঁ, শুধু শুধু নক করে কোনো লাভ নাই এখানে ভাই। হ্যাঁ, যারা ইয়াং লোক আছে, যারা তাদের সময় আছে, তাদেরকে নক করবে, সারাদিন ধরে ডিস্টার্ব করবে, কোনো সমস্যা নেই। আমাকেও এক সময় ডিস্টার্ব করতো, আমাকেও ধৈর্য ছিল, বাট এখন ধৈর্য নাই ভাই, বুঝেনি সবাই সবাই নিয়ে ব্যস্ত ভাই। হ্যাঁ, অনেকে আছে ভাই ফাইনাল করে, হ্যাঁ রাতের বেলা ফাইনাল করে সকালবেলা মিলে দেবে, এটা ঠিক না ভাই। হ্যাঁ, কথাবার্তা বইলে ফাইনাল করে একটা প্রোডাক্ট ফাইনাল করলেন, দেন সকালবেলা ফাইনাল করে টাকা দিলেন না, তার মানে ওই ওই টাইমটাই আপনার ব্যয় হলো, আপনার জন্য ব্যাপার না, আরেকজনের জন্য ব্যাপার। হ্যাঁ, ওই সময়টা আরেকজনের জন্য হয়তো ব্যাপার। ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এখানে একটা জোড়া আছে টয় লাহোরি, হ্যাঁ এটা এর বাবা মা অরিজিনাল দুই হাজার বিশ সিং ব্লাডের, এক লাখ বিশ করে পেয়ার, ওই ওইগুলোর বেবি নয় পর দশ পর, একবার নিউ অ্যাডাল কবুতর ব্রিডিং করতেছে, নতুন জোড়া দেওয়া কবুতর। হ্যাঁ, দেখার মতো, যদি কোনো একটা লো মিসমার তাও নাই। এর দাম চাইলে দশ হাজার পাঁচশো টাকা, একদম আট হাজার পাঁচশো টাকা। যে দামাদামি করবে তার জন্য দশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করলে তার কাছে কবুতর বেছেন না, কথা শেষ। ঠিক আছে, কারণ ওই দামাদামি করে ভাই যে দাম পারবো আমি বলে দিব। হ্যাঁ, যে যে এটা যে কোয়ালিটি ভাই, আর কম দামি কবুতর আছে, যেটা যে দাম আমি বলে দিতেছি এই পোস্টে একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি কোনো কোনো অপশন নাই। ঠিক আছে ভাইজান, সময় নষ্ট করে কোনো লাভ নাই। আপনার পছন্দ হলে দামে হলে জাস্ট স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন ভাই না ভালো, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে, আপনারও সময় লস হবে না, আমারও সময় লস হবে না ভাই, সবাই সবার কাজে ব্যস্ত। ঠিক আছে ভাইজান, এখন ভালো কালেকশন আছে, চার পাঁচ জোড়া কবুতর আছে মনে হয় ভালো। হ্যাঁ, তারপর দেখেন ভালো কবুতর আছে অনেক, দেখেন যার যেটা পছন্দ হয়, প্রতিটা কবুতরই ভালো। কয়েক জোড়া কবুতর ডিম দিয়ে দিছে দেখেন, আর এটাও ডিম পারবে, এটা ব্রিডিং করছে, কবুতর ভালো এটা। হ্যাঁ, খুব ভালো কবুতর, পছন্দ হয় নিতে পারেন।
এখানে একটা পেয়ার আছে হাই কোয়ালিটি, হ্যাঁ বিগ সাইজের একটা জোড়া, এটা ব্ল্যাক চেকার লাহোরি বলে, ডিমে আছে। এই পেয়ারটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ আজকে সব ফিক্সড প্রাইসে একদম দাম কমাই দিছি। হ্যাঁ, যে পেয়ারটা ভালো দেখেন কি কবুতর ভাই, দেখার মতো। হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করাইতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, নিখুঁত একটা মার্কিং কবুতর, ডিমে আছে। হ্যাঁ, সে কোয়ালিটি কবুতর ভাই। হ্যাঁ, আর নটটা একটু ডিপ, হ্যাঁ ডিপ, এটা নটটা ব্ল্যাক চেকার, মাদিটাও ব্ল্যাক চেকার। এই আমার আরেকটা ভিডিও আছে, ভিডিও চাইলে দেওয়া যাবো, সমস্যা নাই। এই নটটাও লাইট কালার, হ্যাঁ খুব সুন্দর করে লাইট, নটটা একটু হালকা ডিপ, মাদিটা লাইট কালার, সরি। হ্যাঁ, বেবি আসবে সুন্দর, এইভাবে মিউটেশন করে বানাইতে হয়। যাই হোক, এটার বিষয়। আর হলো কবুতর নটটাও খুব হেলদি, মাদিটাও খুব হেলদি ভাই। হ্যাঁ, হেলদি কবুতর। Thank you ভাই, আসসালামু আলাইকুম। একটা পেয়ার আছে, এটা রানিং হয়ে গেছে, এই একবার ডিম পারছিল। এই যে সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম হাই কোয়ালিটি একটা পেয়ার, বিগ সাইজের। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে সাত হাজার তিনশো টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস সাত হাজার তিনশো টাকা নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, এক সাত হাজার তিনশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই। ঠিক আছে, মেল ফিমেল বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ, সাত হাজার তিনশো টাকা দাম। ঠিক আছে ভাইজান, thank you. এইখানে একটা পেয়ার আছে, একদম দশ ফিল কমপ্লিট করা। হ্যাঁ, খুব চমৎকার অ্যাক্টিভ এক পেয়ার কবুতর। এটা হলো মাদিটা, যেমন মাদি তেমন নর, একদম চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, অ্যাক্টিভ একটা পেয়ার, অল্প সময়ের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, ব্রিডিং করতেছে অলরেডি পেয়ার। এটা হলো মেল, একদম খুবই অ্যাক্টিভ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এক পেয়ার কবুতর। হ্যাঁ, তো পিছনেরটা হলো মেল, সামনেরটা হলো ফিমেল, দেখেই বোঝা যাচ্ছে মেল ডাকতেছে। হ্যাঁ, তারপরেও বলে দেওয়া ভালো ভাই, কঠিন কোয়ালিটি কবুতর, এটা টয় লাহোরির ভেবি ভাই। হ্যাঁ, দেখেন কয়েক পেয়ার কবুতর আছে, খুব ভালো ভালো কবুতর। ঠিক আছে ভাইজান, যার যে পেয়ার ভালো লাগে এই পেয়ারটা সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। হ্যাঁ, ফিক্সড প্রাইস সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হাই কোয়ালিটি পেয়ার। হ্যাঁ, এগুলো ফিমেলটা মেলটা দেখেন, মেল এবং ফিমেল দুইটাই ভাই চমৎকার কোয়ালিটি এবং চমৎকার অ্যাক্টিভ কবুতর, একদম সুস্থ। হ্যাঁ, একদম সুস্থ কবুতর, খুবই চমৎকার একটা পেয়ার। নিয়ে ঠিক মতো খাওয়া দাওয়া করলে হ্যাঁ কঠিন ডিম বাচ্চা পাইতে পারবেন। ঠিক আছে ভাইজান, এই ফিটনেসটা ঠিক রাখেন। সাত হাজার পাঁচশো টাকা একদম চিপ রেট করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাইজান।
দেখেন কোয়ালিটি ভাই, হ্যাঁ স্ট্যান্ডিং, পায়ের ফেদার দেখেন, পায়ে থেকে বডির একটা হাইট দেখেন, হ্যাঁ। আর এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি, দুই হাজার বিশ শিং ব্লাডের, হ্যাঁ ডিমে আছে। যদি দামাদামি করেন তার জন্য বারো হাজার পাঁচশো টাকা, যদি দামাদামি করেন একদম দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি, দুই হাজার বিশ শিং ব্লাডের short tail short size high quality এক পেয়ার কবুতর, রানিং পেয়ার, হ্যাঁ ডিমে আছে। যার ভালো লাগে যে আগে টাকা দিবে তার কবুতর। আর আমাদের ওই সিস্টেম নাই যে মনে করি স্ক্রিনশট দিয়ে যে আগে টাকা দিবে, ওই কবুতর ফেলে রাখার কোনো সিস্টেম নাই। ধরেন আপনি করলেন যে ভাই অমুক সময় টাকা দিব, অমুক দিন টাকা দেবো, ওই ধরনের কোনো সিস্টেম নাই। যে টাকা দিবে তার কবুতর। আমার এক পেয়ার কবুতরই আছে, হ্যাঁ আমি পোস্ট দিয়ে দিলাম, যার ভালো লাগে হ্যাঁ স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। আমি বাইরে যাবো তো ভাই, এগুলা ফেলে রাখার এর জিনিসটা আমি সেল করে ফেলবো। এই যে এখানে বিগ সাইজের রেড অ্যাশ বারের একটা মেল আছে, হ্যাঁ এই মেলটা বাইরে থেকে কিনবে গেলেন কোন বিটারের কাছ থেকে ছয় হাজার টাকা লাগবে, আমার মাত্র পঁচিশশো টাকায় মেলটা দিয়ে দিলাম। একদম যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং একটা মেল, মাত্র পঁচিশশো টাকা। খায় দিয়ে স্বাস্থ্য হয়েছে কি দেখছেন, একদম গোল হয়ে গেছে বেটা। যাই হোক, এটা রেড অ্যাশ বারের একটা মেল মাত্র পঁচিশশো টাকা করে দিলাম, পঁচিশ পয়সা কমাবো না। যদি দাম হয় নক করবেন, হ্যাঁ অনেকে আছে দামাদামি করে, দামাদামি করে কোনো অপশন নাই ভাই, দামাদামি করেন না ভাই, না ভালো যে দাম আমার পাড়া যাইবো ওই দামে আমি বলে দিব, দশ পয়সা আপনাদের কাছে বেশি রাখবো না ভাই, যেটার যে দাম। পঁচিশশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
এই যে এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, রানিং পেয়ার, হ্যাঁ ডিমে আছে, আবার বাচ্চাও আছে একটা, একদম ফ্রেশ বাচ্চা, হ্যাঁ বাচ্চা বুচ্চা সহ ডিম সহ নিতে পারবেন, আমার কোনো সমস্যা নেই ভাই, বাচ্চা সহ নিতে হবে এটা নিলে, ঠিক আছে। যা আছে ভাই, হ্যাঁ এই বাচ্চা বুচ্চা ডিম ডুম বিষয়টা, এই পেয়ারটার দাম সাত হাজার দুইশো টাকা, নিলেও সাত হাজার দুইশো টাকা, না নিলেও সাত হাজার দুইশো টাকা, ঠিক আছে ভাইজান। সাত হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। এই যে এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ এই ফিমেল তিন হাজার আটশো টাকা হলে ফিমেলটা নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস, হ্যাঁ একদম fresh marking female, hot female. এখানে আছে একটা টয় লাহোরি একটা পেয়ার, হ্যাঁ বিগ সাইজের রানিং পেয়ার, হাই কোয়ালিটি একটা পেয়ার। সামনে একটা হলো মেল, পিছনে একটা হলো ফিমেল। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে যদিও, হ্যাঁ দাম রিজনেবল করে দেবো ভাই, একদম ফিক্সড প্রাইস। স্ক্রিনশট যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা আমি একদম বলে দিতেছি, এই পেয়ারটার দাম চাইলে বারো হাজার চোদ্দো হাজার চার্জ দেবো, চোদ্দো হাজার দরকার নেই, বারো হাজার দরকার নেই, একদম নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। যা করার আমি করে দিলাম, নয় হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। যদি কোনো একটা লো মিসমার্ক তাও পাইবেন না। তাহলে ফিমেলটা আর মেলটা দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে ভাই। নয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। দামে হলে ভাই স্ক্রিনশট দিন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে। একদম ফ্রেশ মার্কেট, কোনো মিসমার্ক নাই ভাই, হ্যাঁ কবুতর জোড়াটা বিডিং করতেছে, অল্প সময়ের মধ্যে ডিম দিয়ে দিবে, আমার মনে হয় সাত থেকে আট দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। কবুতর জোড়া দিছি দুই তিন দিন আগে, হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. High quality একটা পেয়ার।
Color pair, one pair very good quality, হ্যাঁ, and black color also available one pair. This another video also available, very good pair, হ্যাঁ। See, big baby hundred percent okay, good quality. This two pair twenty-two thousand fixed price, eh? Fixed price twenty-two thousand, two pair. You can payment now, you can I give you, okay. This already I uh, finish talk.
এখানে একটা মেল কবুতর আছে, হ্যাঁ, এই ফিমেলটা সেল হয়ে গেছে। এটা মেল কনফার্ম কিন্তু ভাই, এটা দশ পর কমপ্লিট করা, দশ খিল কমপ্লিট করা, হাই কোয়ালিটি একদম অরিজিনাল আর্জেন্ট মডার্ন, ইউরোপিয়ান আর্জেন্ট মডার্ন। মাত্র একবার অফার প্রাইজে দিয়ে দিলাম, তিন হাজার পাঁচশো টাকা করে দিলাম, তিন হাজার তিনশো টাকা করে দিলাম, হ্যাঁ তিন হাজার তিনশো টাকা করে মেল দিতে, যারা দামাদামি করবেন তার জন্য পাঁচ আট হাজার চার হাজার টাকা দাম, একদম চার হাজার। আর যদি দামাদামি করেন তিন হাজার তিনশো টাকা দিবেন, ডেলিভারি খরচ আলাদা, ঠিক আছে। আমাদের তিন হাজার তিনশো টাকা দিলে এটা নিয়ে পারবেন, আইসে দেখে নিতে পারবেন। যারা ঢাকার আশেপাশে আছেন, আসা পর্যন্ত কবুতর থাকে না ভাই, হ্যাঁ যারা আসে তারা কবুতর পায় না, শুধু শুধু আসবে পারবেন, কিন্তু দাম সম্বন্ধে দেখে সব পেয়ার দেখে আসতে হইব ভাই, হ্যাঁ হয়তো যে পেয়ার থাকবে ওই পেয়ার আপনার দাম সম্বন্ধে আইডিয়া নিয়ে এসে দামাদামি করতে পারবেন না এখানে এসে, ঠিক আছে ভাই। আইসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনি দিতে হবে না। Thank you ভাই। এই যে এখানে একটা পেয়ার আছে ভাই, দেখার মতো, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এর একটা একটা কিনতে গেলে আপনি আট হাজার পাঁচশো টাকা লাগবে যদি ফেসবুক থেকে কোনো বিডারের কাছে কিনতে চান। হাই কোয়ালিটি একশো একশো কবুতর, নিজের বাচ্চা নিজে করাইতে পারবেন, নিজে তা দিতেছে, ডিম ডিম পারে আছে, ডিমে আছে, হ্যাঁ আমার মনে হয় একটা ডিম যখন পারছিল তখন এই যে ভিডিও করছিলাম। যাই হোক, এই ডিমে আছে, খুব ভালো কবুতর, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাইলে বহু টাকা ভাই, অত কাহিনীর দরকার নাই, আট হাজার দুশো টাকা নিতে পারবেন, কথা শেষ, ঠিক আছে। হইলে এই পেয়ারটা নক করেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে না। আবার অনেকে আছে ভিডিও মিডিও, আর ফ্লোরের ভিডিও করা আছে, আর একটা ভিডিও নিচের দিকে ভিডিও করা আছে, দেখেন দুইবার পোস্ট দেওয়া আছে এর আগে, আপনি ওই পোস্ট দেখলেই বুঝতে পারবেন। আর যারা কোয়ালিটি বুঝেন না তারা ব্যাপার আলাদা, এ এক তিন হাজার চার হাজার দুই হাজার তিন হাজার টাকা পাইবেন আপনারা কিং, এগুলো আলাদা জিনিস ভাই, হ্যাঁ বুঝতেই হইব। দেখেন আপনি কী জিনিস, মুরগির মতো তামা তামা, এর চব্বিশ বত্রিশ কাঁচা তামা তামা হয়ে যায় বইরে। দেখ ডিম আমার অনেকে দেখতে চায়, ঠিক আছে, ডিম ডুম বিষয় না ভাই, এ ডিম বাচ্চা করাইতে পারবেন, তারপরেও ডিম নিলে নিতে পারেন আপনারা, আমার সমস্যা নাই, ঠিক আছে। ডিমে তা দিতেছে বেচারা, নিজের বাচ্চা নিজে করাইতে পারবেন। ওই যে দেন ডিম, যাক দেখাই দিলাম, আবার চাইলেন বেশি বুঝে অনেকে। এই যে এখানে আরেক পেয়ার সাদা শোকিং আছে, দেখেন শোকিং তো অনেক দেখছেন ভাই, হ্যাঁ শোকিং দুই হাজার টাকা পাওয়া যায়, তিন হাজার টাকা পাওয়া যায়। দেখেন কি কোয়ালিটি সাইজ দেখেন, চব্বিশ বত্রিশ খাঁচা বইরে গেছে ভাই, হ্যাঁ তো এই হলো শোকিং ভাই, এটা হলো মাত্র দশ খিল কমপ্লিট মাদিটা, আর নটটা দশ ফিট কমপ্লিট হয়ে দুই খিলে গেছে, তার মানে বয়স কম আছে, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে কবুতর ডিম দিয়ে দিবে। এটা ডিমের উপর চলে আসছে অলরেডি, ওরা দিয়ে দিয়েছি।
ঠিক আছে, খুব ভালো কবুতর, অ্যাক্টিভ কবুতর, দেখার মতো কবুতর। দেখেন এই পেয়ারটা মাত্র আট হাজার পাঁচশো টাকা করে দিলাম আজকে অফার প্রাইস। দুইটা দুইটা একসাথে নেবেন আট হাজার টাকা করে জোড়া করে দিলাম জান, কিন্তু দামাদামি করতে পারবেন ওই যে আট হাজার তিনশো টাকা, ওই কালাটা তিনশো টাকা দিতে হবে। আর এটা আট হাজার পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকায় দিতে হবে যদি সিঙ্গেল নেন। আর দুইটা একসাথে নেবেন ষোলো হাজার টাকা করে দিতে পারবেন দুই দুই পেয়ার, ঠিক আছে। তামা তামা করে দিলাম যা আছে কপালে, ঠিক আছে। অফার প্রাইস করে দিলাম আজকে। হ্যাঁ, আমি পোস্ট দিই না ভাই, সময় পাই না, দশ দিন পনেরো দিন পরে এই যে পোস্ট দিলাম মনে হয়, আমার মনে হয়, হ্যাঁ যাই হোক পাঁচ দিন সাত দিন পরে, এক তিন দিন চার দিন পরে একবার পোস্ট দিই। এই খুব ভালো কবুতর, দেখার মতো। এর এই এক পিস কবুতর কিনতে গেলে অনেক টাকা লাগবে ভাই। এটা বিডারের কবুতর, যার কাছ থেকে আসা ভাই কঠিন কবুতর পালে, তার মন নিয়ে নেছে সাতাইশ লাখ টাকার। এ আজব কোয়ালিটির লোক। যাই হোক ভাই, আছে অনেকে আছে। মেন কথা হলো ভালো কবুতর, ভালো জিনিস, নিউ অ্যাডাল কবুতর। আমি তো নিউ অ্যাডাল ছাড়া সাধারণত কিনি না। নিউ অ্যাডাল কবুতর ভালো একটা পেয়ার মাত্র আট হাজার পাঁচশো টাকা। দুই পেয়ার নেবেন ষোলো হাজার টাকা দাম, আর এক পেয়ার নিলে একদম আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যদি হয় আট পয়সা কমাবো না ভাই, যদি হয় আপনি নক করেন, ঠিক আছে ভাইজান, না হলে নক করার দরকার নেই। দুই পেয়ার আমি দেখাই দিলাম, এই দেন এটা ডিমে আছে, কালোটা তো দেন আগের বার ভিডিও দেওয়া আছে, দেখেন দেখেন সাইজ কি, বোল্ডার সাইজ, ঠিক আছে। এ কবুতর চব্বিশ বত্রিশ খাঁচা ভরে দেবো। আর ডিজের বাচ্চা নিজে করাইতে পারবেন। মাইসে কয় কি ডিম পারে না, কি কুইংয়ে যদি ভিটামিন ঠিক থাকে ডিম পাড়াইও ভাঙতে পারবে না কবুতর। এ কঠিন কবুতর, ভিটামিন প্রোটেক্টিভ করা, সোজা কথা, কঠিন ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে ভাইজান। যাক এটা আমার কথা না ভাই, কবুতর দেখে বোঝা যাইতেছে ভাই কি জিনিস। যাক দুই পেয়ারে একসাথে ভিডিও করে দিলাম আপনার সহজের জন্য। যে একটা ডিম পারছে তখন ভিডিও করে, এখন কিন্তু কালা কিন্তু দুইটা ডিম পারছে, হ্যাঁ সমস্যা নাই। পরশু দিন ভিডিও করা তো আজকে দুইটা ডিম পারছে দেখলাম কালা। আর কাই কালা সাত হাজার ডিম পাই দিবে গুরু, কঠিন দেন বাপ ভঙ্গি দেন প্রেম প্রীতির বাপ কি। হ্যাঁ আমি নর্মাল ভিডিও করে দিলাম। এই যে এখানে এক পেয়ার জ্যাকোবিন আছে, জ্যাকোবিন ইয়ে অনেক টাকা সেল করে মানুষ কয় পাঁচ হাজার টাকা, টপ কোয়ালিটি জ্যাকোবিন। হ্যাঁ এর বাবা মা আসলে চ্যাম্পিয়ন বিটের কবুতর, ঠিক আছে। এগুলো নিউ অ্যাডাল কবুতর। এই এই পেয়ারটা মাত্র অফার প্রাইস করে দিলাম, মাত্র তেইশশো টাকা করে দিলাম। হ্যাঁ কোনো দামাদামি করতে পারবেন না, একদম তেইশশো টাকা, তেইশ পয়সা কমাবো না। যদি দামে হয় দেন নক করেন, ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে এক হলুদ লাহোরি আছে একটা জোড়া, রানিং পেয়ার, ডিমে আছে, ফার্স্ট ক্লাস একটা পেয়ার। হ্যাঁ ডিম সহ নিতে পারবেন, খুব ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম ফ্রেশ মার্কিন। যদি কন যে এটা লো মিস মার তাও নাই। এই পেয়ারটার দাম চাইলে ভাই বিডারের কাছে অনেক টাকা লাগবে, হ্যাঁ আমার কাছে নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে এখানে একটা মাদি কবুতর আছে ভাই, হাই হাই কোয়ালিটি একটা মাদি। হ্যাঁ এই মাদিটা পড়বে তেত্রিশশো টাকা, দামাদামি করলে তার দাম পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তেত্রিশশো টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। দেখেন কি সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ ঠিক আছে, খুবই চমৎকার একটা মাদি, দাম তেত্রিশশো টাকা ফিক্সড প্রাইস।
এখানে এক পেয়ার ব্ল্যাক সেকার লাহোরি আছে, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, এটা ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পর একদম বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, দাম দামি করতে পারবেন না। বারো হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। যদি দামাদামি করেন তার দাম ষোলো হাজার টাকা, ঠিক আছে। আর দামাদামি না করেন একদম বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বাংলাদেশ বইরে খুঁজেন এরকম এক পেয়ার কেউ দেয় নাকি বারো হাজার পাঁচশো টাকা। যাকে এর ইয়ার আগে একবার ডিম দিছিল, এক ভাই নিছিল, যাই হোক আবার ডিম দিছে ভাই, হ্যাঁ, ভালো কবুতর দেখার মতো। আর মাদিটা হলো ইম্পোর্টেড, আমি বলে দিই, বিশ রিংয়ের অরিজিনাল রিংয়ের প্লেনে আসা মাদি। আর নটটা হলো রিং ব্লাডের, ঠিক আছে ভাইজান। যা আছে আমি রিং দেখাই দিতেছি, সমস্যা নাই। আর এটা আর একটা ভিডিও আছে, ওই ডিম সহ দেন, ওর নিজস্ব খাঁচায় একটা ভিডিও দিচ্ছি, দুইটা ভিডিও আমি দিয়ে দিলাম, যার যেটা ভালো করে দেখে। অনেকে আছে অর্ধেক ভিডিও দেখে অর্ধেক দেখে না, হ্যাঁ, আমি রিং দেখাই দিতেছি, দেখেন ডবল রিং প্লেনে আসা। অনেকেই প্লেনে চড়ে নাই ভাই, এই কবুতর প্লেনে চড়ছে, দিয়ে দিয়ে কইবেন প্লেনে বেড়ায়, প্লেনে চড়ছে, হ্যাঁ, আলাদা একটা ভাব আছে এই কবুতরের। তো প্লেনের দুই একটা পেয়ার লাগে ভাই, হ্যাঁ, ইম্পোর্টেড পেয়ার, এটা এইভাবে আসছে কবুতর। ওটা রিং ব্লাডের ওইভাবে রিং ছাড়াইছে, আর এটা রিং আলা আইছে, হ্যাঁ, ইম্পোর্টেড পেয়ার। এই দেন, এই যে আমি রিং মিং দেখাই দিলাম ভাই, দুই হাজার বিশ রিংয়ের ডবল রিংয়ের ইউরোপিয়ান রিং আছে পাই। অতএব উল্টাপাল্টা কবুতর না, খুব ভালো কবুতর, আরও অনেক হেলদি কবুতর। বারো হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা নিতে, যদি দামে হয় তাহলে স্ক্রিনশট দিবেন, আর যদি দামে নয় কোনো নকি করার দরকার নাই, তাহলে দেখবেন, দেখি শান্তি ভাই, ঠিক আছে। থাক আমার এনে পড়ে দিয়েছি, থাক সমস্যা নেই, ঠিক আছে ভাই, thank you, okay.